দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে থানচি থেকে ঠিক প্রায় 18.5 কিলোমিটার দূরে আছি। তো এটা হচ্ছে আপ হিল ডাউন হিল, এভাবে পুরোটা জার্নি আমার যাচ্ছে। আমরা আলীকদম থেকে এখন থানচি যাচ্ছি, থানচি থেকে লাঞ্চ করে আমরা আবার ব্যাক করব হচ্ছে বান্দরবান শহরে। বান্দরবান থেকে আমরা তারপরে ঢাকার উদ্দেশ্যে আজকে ব্যাক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাহাড়গুলো আছে, দূর দূরান্তের পাহাড়, প্রত্যেকটা পাহাড়ে একটা না একটা সুন্দর নাম আছে, যে নামটা স্থানীয়ভাবে তারা জানে। কিন্তু ধানের থানচি শহর রেখে নিচে আমরা নামতেছি এখন থানচি শহরের দিকে। সবগুলো বাইক একসাথে এখন প্রায় 4 কিলোমিটার নিচে নামতে হবে কন্টিনিউ। আমি জানি না ক্যামেরা কতটুকু ভালো বোঝা যাচ্ছে আমাদের এই নামার ব্যাপারটা, বাট এটা এক্সট্রিম। ওই যে দূরে থানচি, থানচি সিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যখন বর্ষা হয়েছিল থানচির ওই পাহাড় ধসে, এগুলো কিন্তু ধসে পড়ছিল এখান থেকে পাহাড়। আমার তো সামনের ব্রেক কাজই করে না। ওরে কি সুন্দর, মাশাআল্লাহ। প্রথম প্রথম পাহাড়ের দিয়ে রাইড করতে আসি তখন একটা ভুল আমার হতো, যেটা আপনারা যদি নতুন আসেন এই ভুলটা আপনারাও করতে পারেন। সেটা হচ্ছে যে পাহাড়ে বাইক রাইড করার সময় আপনি পাহাড়ের পাশ থেকে যখন দেখবেন অনেক নিচু পাহাড় দেখবেন, উঁচু পাহাড় দেখবেন, এগুলো দেখে চোখটা কিন্তু ওখানে আটকে যাবে। আর এটা খুবই ডেঞ্জারাস, এটা করা যাবে না। চোখ যদি আপনার আটকে যায় পাহাড়ে, এটা খুবই ডেঞ্জারাস, এটা করা যাবে না। এবং এটার জন্য আপনার যেটা হইতে পারে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার এটা হতো, তো আমি আশা করব যে এটা যেন না হয় আপনাদের কারো। এই যে আমরা পাহাড়ে এখন সবাই রাইড করছি, একটা সিরিয়াল মেনটেন করে রাইড করছি, প্রত্যেককে প্রত্যেককে ক্রস করছি না কাউকে আমরা। দেখেন সবাই সিরিয়ালে রাইড করছি, আমরা আমাদের লেনে রাইড করছি। তো এখন পাহাড়ে যখন আপনি নিচের দিকে তাকাবেন, এই যে আগ্রহটা আপনাকে যেটা করবে, না দাঁড়ালে হলো আমাদের
লাইন করো, লাইন করো, সবাই লাইন করো।
আলীকদম 26 কিলোমিটার সামনে ঘোলা মেঘের ভিতর লুকানো অনেক বড় পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা মূলত এই পাহাড়ে এখন উঠতেছি। এটা হচ্ছে মায়াংতংয়ের পাহাড় এবং এই পাহাড়ে ক্যাম্পেইন করা যায়। তো আমি জানি না পারমিশন আছে কিনা বা সে পর্যন্ত যেতে পারবো কিনা, তবে ইয়েস, যদি সম্ভব হয় অবশ্যই আমরা এটা চেষ্টা করবো এক্সপ্লোর করার। তো আমাদের মোটামুটি